হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে havells ব্র্যান্ডের ডিস্ট্রিবিউশন বক্স দেখানোর চেষ্টা করব। যাদের হচ্ছে আপনার ছোটোখাটো একটা ডিস্ট্রিবিউশন বক্স দরকার ভালো কোয়ালিটির, তার হচ্ছে হ্যাভেলসের এই এইট ওয়ে আপনার সার্কিট ব্রেকার বক্সগুলো নিতে পারেন। এটার মধ্যে আপনার সর্বোচ্চ আটটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন। সব কিছু এটার সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। সম্পূর্ণ steel body, hundred percent Indian, হ্যাঁ মেড ইন ইন্ডিয়ান, সম্পূর্ণ বডি স্টিল বডির মধ্যে পাবেন আপনারা। আর মূল্যটি, এটা বর্তমান মূল্যটি জানার জন্য ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের ওয়েবসাইটে গিয়েও আপনারা পণ্যটির বর্তমান মূল্য দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে খোদাই করে havells লেখা আছে। সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনার স্টিলের, ডিপ হচ্ছে চার ইঞ্চি। এগুলো সাইজ যদি জানতে হয় আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, সাইজগুলো জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সর্বোচ্চ আটটা সার্কিট ব্রেকার এটার মধ্যে বসাতে পারবেন। যারা হচ্ছে এইট ওয়ে নিতে চান তারা এইট ওয়ে নিতে পারেন। হ্যাঁ, ফোর ওয়ে থেকে শুরু হয় আমাদের কাছে, ফোর ওয়ে আছে, এইট ওয়ে আছে, বারো ওয়ে আছে, ষোলো ওয়ে আছে, আপনার হচ্ছে আঠারো ওয়ে আছে, চব্বিশ ওয়ে আছে, ছত্রিশ ওয়ে আছে। হ্যাঁ, আপনারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। যারা হচ্ছে ভালো মানের হচ্ছে ডিস্ট্রিবিউশন বক্স বা সার্কিট ব্রেকার বক্স করছেন তারা এগুলো নিতে পারেন। আপনার বাংলাদেশের বর্তমানে ম্যাক্সিমাম হচ্ছে হাইকোর্ট, তারপর বড় বড় ব্যাংক, বড় বড় আপনার অফিস, বেসরকারি প্রতিষ্ঠানে দেখবেন হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো লাগানো থাকে। কারণ সব থেকে কোয়ালিটি সম্পূর্ণ যদি আপনার কোনো ডিস্ট্রিবিউশন বক্স খুঁজতে চান সেক্ষেত্রে আপনি havells নিতে পারেন। বাজেট নিয়ে যদি কোনো ধরনের সমস্যা না থাকে আপনি হ্যাভেলসের দিকে যেতে পারেন। আর যদি আপনার বাজেট থেকে থাকে, বাজেট যদি কম থাকে সেক্ষেত্রে আপনার উইনার আছে, আপনার ওয়ান প্লাস আছে, সিমেন্স আছে আপনার, এছাড়া আরও বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, ওয়ালটনের আছে, ওইগুলোর দিকে যেতে পারেন। আর যদি না আপনার বাজেট ভালো থেকে থাকে সেক্ষেত্রে আপনি হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো সম্পূর্ণ পাইকারি দাম আমাদের কাছ থেকে নিতে পারেন। দোকানদারা যারা বাইরে আছেন তারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারেন, কোয়ান্টিটি বেশি নিতে হবে। আর যাদের ব্যক্তিগত ব্যবহারের জন্য নেবেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। ইনশাআল্লাহ বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সার্কিট ব্রেকার আছে, হ্যাভেলসের সার্কিট ব্রেকার বক্স আছে আমাদের কাছে, সব কিছু আপনারা havells ব্র্যান্ডের আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকল ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।